কখনোই ইরান ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে না, কখনোই শিয়ারা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে না। আপনারা যারা দেখতেছেন, যা দেখতেছেন সব মিথ্যা, ধোঁকা, প্রতারণা, ফেক। পুরো মুসলিম উম্মাকে পুরো মুসলিম উম্মাকে একটা ধোঁয়াশার মধ্যে, প্রতারণার মধ্যে ফেলে দিয়েছে বর্তমান media. International media, world media যেটা, সেটি এখন একটি নিউজের উপর, একটি নিউজের ট্রেন্ডিং অবস্থায়, সেটা হচ্ছে কি যে ইরান এবং ইসরায়েল মারমার কাটকাট অবস্থা, যে কোনো সময় বেঁধে যেতে পারে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ। আর এর মূল কারণটা হচ্ছে ইরান তারা ফিলিস্তিন গাজা মুসলিম ভাইদের পক্ষ নিয়ে তারা ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছে, হামলা চালাচ্ছে, রকেট হামলা চালাচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আসলে কি ইরান এবং ইসরায়েল তারা কি পরস্পরে যুদ্ধ করবে? আসলে কি ইরান ফিলিস্তিনের গাজা মুসলিমদের পক্ষ নিয়ে কখনো যুদ্ধ করবে? আসলে কি শিয়া এবং ইহুদিদের মধ্যে কখনো যুদ্ধ হবে, বা তারা কি যুদ্ধ করবে? সম্মানিত দর্শক মণ্ডলী, জি না, কখনোই ইরান ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে না, কখনোই শিয়ারা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে না। আপনারা যারা দেখতেছেন, যা দেখতেছেন সব মিথ্যা, ধোঁকা, প্রতারণা, ফেক। পুরো মুসলিম উম্মাকে পুরো মুসলিম উম্মাকে একটা ধোঁয়াশার মধ্যে, প্রতারণার মধ্যে ফেলে দিয়েছে বর্তমান মিডিয়া। আমি প্রথমত বলবো, কেন ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলাগুলো করতেছে এগুলোকে আমরা ফেক্ট বলতেছি কেন? কেন ইরান আর ইসরায়েল, ইহুদি এবং শিয়াদের যুদ্ধ, এটা একটা ধোঁকা বা প্রতারণা কেন বলতেছি, তার কারণগুলো আমরা বলবো। তার প্রথম কারণ যে ইহুদি এবং শিয়া মূলত একটাই জাতি, তারা অভিন্ন জাতি না, মূলত তারা একটাই। আজকের যে শিয়া গোষ্ঠী, এই শিয়া গোষ্ঠীর উদ্ভব হয়েছে, জনক যিনি, তিনি একজন ইহুদি ছিলেন। যেমন আমরা সবাই জানি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন ভয়ানক খতরনাক কুখ্যাত ইহুদি ইসলাম গ্রহণ করে। ইসলাম গ্রহণ করার পর আস্তে আস্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে তিনি সাফাই গাওয়া শুরু করেন এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে তিনি মুসলিমদেরকে উস্কে দেন, এক শ্রেণীর মুসলিমদেরকে উস্কে দেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে তিনি সাফাই গান, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাতা, চাচাতো ভাই, উনি প্রথমত ইয়ার হকদার ছিল, খেলাফতের হকদার তিনি ছিল, কিন্তু তাকে না দিয়ে দেওয়া হয়েছে কাকে? দেওয়া হয়েছে উসমানকে। এইভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে এক শ্রেণীর গোষ্ঠীকে তিনি একত্রিত করে, জমা করে পরবর্তীতে এদের দ্বারাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেন।
এই যে উসমানকে হত্যা করা, এই মূল পরিকল্পনাটাই ছিল আব্দুল্লাহ বিন সাবা এবং আলীর পক্ষ নিয়ে যে যারা কাজ করছিল তাদেরকে বলা হয় শিয়া। তাহলে এই যে শিয়াদের উদ্ভব হলো কোথায়, তাদের উৎপত্তি হলো কোথায়? আব্দুল্লাহ বিন সাবা নামক একজন কুখ্যাত ভয়ানক এই ইহুদির মাধ্যমে, এখান থেকে শিয়াদের উৎপত্তি হলো। আসি এরপরে যেটা দেখি, এটা একটা কারণ। এখান এই কারণে তারা কখনোই এক দল আরেক দলের বিরুদ্ধে কখনোই যুদ্ধ করবে না। দ্বিতীয় আরেকটা কারণ, আমরা জানি যখন দাজ্জাল আসবে, দাজ্জাল যখন আসবে তখন ইহুদিরা সত্তর হাজার ইহুদি এই দাজ্জালের অনুসারী হবে, ইহুদিরা হবে এবং সত্তর হাজার ইহুদি। আর এই সত্তর হাজার ইহুদি কোথাকার হবে আমরা কি জানি? আমরা অনেকেই জানি হাদিসটি, হাদিসটি সহিহ মুসলিমে কিতাবুল ফিতানে আসছে। সেটা হচ্ছে এই যে ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গী হবে। এখন কথা, এই ইস্পাহানটা কোথায়? এই ইস্পাহান আজকের যেটা ইরান, সেটাই হচ্ছে ইস্পাহান। ইরানের একটি অঞ্চলের নাম হচ্ছে ইস্পাহান। এই ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গী হবে। এখন এই ইহুদিরা, এই সত্তর হাজার প্লাস ইহুদি এই ইরানের ইস্পাহানে বসবাস করছে। তাহলে যেই ইহুদিরা ফিলিস্তিনে মুসলিম ভাইদেরকে, মুসলিমদের উপর অত্যাচার করছে, সেই ইহুদিদের হেড অফ the department, অর্থাৎ যাদের আঙ্গুলের ইশারায়, যাদের কথার দ্বারায়, যাদের পরিচালনায় ইসরায়েলে ফিলিস্তিনিদের উপর যে হামলাগুলো চালাচ্ছে, অত্যাচারগুলো করতেছে, এরাই হচ্ছে মূল হেড অফ the department, সেটা হচ্ছে ইরানের ইস্পাহানের ইহুদি। তাহলে ইরানের ইস্পাহানের ইহুদিদেরকে শিয়ারা দুধ কলা দিয়ে পুষে পুষে পুষতেছে, ওইদিকে এই ইহুদিদের ইসরায়েলে যে সমস্ত ইহুদি আছে সে তাদের উপর হামলা করবে, এটা কি শয়তান কখনো বিশ্বাস করবে? এটা হতে পারে? ভালো করে এই পয়েন্টটা ভালো করে মনে রাখেন। ইহুদিরা, ইসরায়েলের ইহুদিরা কি করছে? ফিলিস্তিনের মুসলিমদের উপর অত্যাচার করছে। অথচ এই ইহুদি, ইসরায়েলের ইহুদিদের হেড অফ the department হচ্ছে ইরানের ইহুদি, ইস্পাহানের ইহুদিরা। অথচ ইস্পাহানের ইহুদিদের উপর তাদেরকে যত রকমের সুযোগ সুবিধা যা লাগে সবকিছু দিচ্ছে কারা? ইরানের শিয়া, শিয়ারা। তারা তাদের হাতের নাগালে থাকার পরও তাদের উপর কোনো হামলা নাই, তাদের উপর কোনো মামলা নাই, তাদের কোনো ক্ষয়ক্ষতি ইরান করতেছে না। তার মানে কি? তার মানে হচ্ছে এই ইস্পাহানের যারা দাজ্জালের ইহুদি সঙ্গী, তাদেরকেই তারা পালতেছে, দাজ্জালের সঙ্গীদেরকে তারা পালতেছে। কারা? ইরান পালতেছে।
তাহলে এই ইহুদিদের বিরুদ্ধে এই যে বর্তমান ইরান যে অবস্থান নিচ্ছে, আপনারা মনে করছেন আসলে এটা অরিজিনাল? জি না, এটা সম্পূর্ণ একটা ধোঁকা, মুসলিমদেরকে প্রতারণা দিচ্ছে। তো এই কারণে কখনো তারা যুদ্ধ করবে না। মূলত এটা ধোঁকা, আপনাদেরকে একটা ফ্যাক্ট, জাস্ট একটা মানে সাজানো ছলনা ছাড়া আর কিছু না। আরেকটা পয়েন্ট আপনাদেরকে মনে রাখতে হবে, শিয়া আর সুন্নি এটা একটা যুদ্ধ সে যুগ থেকে লেগে আছে। তো আজকে যারা ফিলিস্তিনের মুসলিম তারা কি তারা কি শিয়া না সুন্নি? তারা নিশ্চিত সুন্নি। তাহলে এই শিয়ারা কেন সুন্নিদের অবস্থান নিবে, সুন্নিদের পক্ষে অবস্থান নিবে? যেই সুন্নিদের কারো যদি আবু বকর বা উমর বা উসমান নাম থাকে, তাহলে এই ইরানের শিয়ারা তাদেরকে হত্যা করে। অথচ সেই সুন্নি মুসলিম গাজার ফিলিস্তিনের সুন্নি মুসলিমদের পক্ষ নিয়ে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে ইরান, এটা আপনাকে বিশ্বাস করতে হবে? এটা কি শয়তানও কোনোদিন বিশ্বাস করবে? জি না, এটা কখনো শয়তানও বিশ্বাস করবে না। আপনি এই ভিতরের যে গোপন তথ্যগুলো এগুলো আপনি জানেন না, যারা এটাকে ফলো করছে এটা কখনো জানেন না। তাহলে এই তিনটি কারণে কখনোই ইরান ইসরায়েলের বিরুদ্ধে অর্থাৎ শিয়ারা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে না। এখন যেটা করতেছে তো সেটা কি? প্রথমত বলবো এটা হচ্ছে ফ্যাক্ট, সম্পূর্ণ ধোঁকা, সম্পূর্ণ ছলনা প্রতারণা ছাড়া আর কিছু নাই। দ্বিতীয়ত, মুসলিম বিশ্বের শিয়ারা তাদের অবস্থানকে শক্ত করার উদ্দেশ্যে তারা ফ্যাক্ট একটা সাজানো ঘটনা সাজাচ্ছে এবং সৌদি আরবের উপরে তারা যেতে চাচ্ছে। দেখেন, আমরা কিন্তু বলি যে সৌদি আরব কেন হামলা করে না ইসরায়েলের উপর, পক্ষান্তরে ইরান কি সুন্দর তারা অবস্থান নিচ্ছে, ফিলিস্তিনের মুসলিমদের পক্ষে কাজ করছে। তার মানে এরা চাচ্ছে যে সৌদি আরব এরা নিচে থাক আর শিয়া অর্থাৎ ইরান তারা উপরে থাক। সারা জীবন কিন্তু সবসময় যেহেতু মুসলিম কান্ট্রি, সুন্নি কান্ট্রি হচ্ছে সৌদি আরাবিয়া, এজন্যে শিয়ারা সবসময় সৌদি আরবের বিরুদ্ধে, এজন্যে সবসময় যেন তারা সৌদি আরবের উপরে থাকে, টপ লেভেলে থাকে, এই জন্যে তারা এই ধরনের মহড়াগুলো চালাচ্ছে যেন মুসলিম উম্মার কাছে তারা ভালো সাজতে পারে, সৌদি আরবকে তারা খারাপ বানাতে পারে। এইভাবে তারা মুসলিম উম্মার মাঝে একটা ভালো ট্রেন্ডিং অবস্থায় থাকার জন্য মূলত তাদের এটা মানে চোর পুলিশ খেলা ছাড়া আর কিছু নেই। আশা করি বুঝতে পেরেছেন।